লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জিকির করবা তুমি, রিজিক মুখে তুলে দিব আমি। নামাজ পড়বা তুমি, তোমার মুখে রিজিক তুলে দিব আমি। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমি যদি রব্বে কারীমের শুকর করি, আমার শুকর গিয়ে আর সাজিম বলে ও আপনার শুকর আদায় করেছে, এখন আপনি তার যেই নিয়ামতের উপরে শুকর করেছে এটা বাড়াবেন বলে ওয়াদা করেছেন, অতএব ও শুকর করেছে, আপনি এখন বাড়ায় দেন। তুমি জিকির করবা সুবহানাল্লাহ দিয়ে, তুমি জিকির করবা আলহামদুলিল্লাহ দিয়ে, তুমি জিকির করবা আল্লাহু আকবার দিয়ে, তুমি জিকির করবা লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে, তুমি জিকির করবা নামাজ দিয়ে, তুমি জিকির করবা রোজা দিয়ে, আমি জিকির করব তোমাকে দান করে করে, তোমাকে ইহসান করে করে। সাব্বাহতানি, তুমি আমার তাসবিহ পড়েছ, তুমি আমাকে মহাপবিত্র বলেছ, উসাব্বিহুকা, আমি তোমাকে মহাপবিত্র করে ছাড়বো। তোমার জিকির সরাসরি আসমানে আইসা আমাকে বাধ্য করে। আপনি বলেছেন ওর জিকির করলে আপনি করবেন, এখন ও তো আমাকে করেছে, আপনি ওর করেন। এজন্য জিকির করব যত রহমত আসবে তত, জিকির করব যত রহমত হবে তত, তেলাওয়াত করব যত রহমত আসবে তত, দুর্নীতি করবা যত গজব আসবে তত, চুরি করবা যত গজব আসবে তত, ডাকাতি করবা যত ধরবে তত। বাহরহাল আমি তোকে কেন বানিয়েছি শোন, আমি তোকে বানিয়েছি শুধুই আমাকে ভালোবাসার জন্য। এজন্য হাজার বছর ধরে আমি তোর অপেক্ষায় ছিলাম, তোর ঠোঁট নড়বে কখন। সুবহানাল্লাহ বলেন, তোমার ঠোঁটটা নড়বে কখন? আমি অপেক্ষায় থাকি তোমার ঠোঁটটা নড়বে কখন। তোমার ঠোঁট নড়ে যখন, আমার ঠোঁটও নড়ে তখন। ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। সুবহানাল্লাহ। হাকিমুল উম্মত বলেন, ফাযকুরুনি জিস কদর আযকুরুকুনি জিস কদর আযকুরকুম ইস কদর, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি আমাকে ডাকবা তোমার ক্ষমতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার ক্ষমতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার ক্ষমতা দিয়ে। তুমি আমাকে ডাকবা তোমার জীবনে, আমি তোমাকে ডাকবো আমার জীবনে। তুমি আমাকে ডাকবা তোমার বয়সে, আমি তোমাকে ডাকবো আমার বয়সে। সুবহানাল্লাহ বলে। তুমি আমাকে ডাকবা তোমার হায়াতে, আমি তোমাকে ডাকবো আমার হায়াতে। কি রব ডাকবেন কবে? রবের হায়াতে। রব কত বছর ধরে ডাকবেন?
রবের জীবন ভর আমি ডাকবো কত, আমার জীবন ভর। রব ডাকবেন কত, রবের জীবন ভর। সুবহানাল্লাহ বলে না। ফাযকুরুনি আযকুরকুম ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি। তুমি আমাকে কখনো নামাজ দিয়ে ডাকবে, কখনো রোজা দিয়ে ডাকবে, কখনো তেলাওয়াত দিয়ে ডাকবে, কখনো যাকাত দিয়ে ডাকবে, কখনো হজ দিয়ে ডাকবে, কখনো ভিন নারী থেকে চোখটাকে নিচু করে ডাকবে। সুবহানাল্লাহ বলেন। বলেন, তুমি আমাকে জবান দিয়েও ডাকবে, তুমি আমাকে চোখ দিয়েও ডাকবে, তুমি আমাকে কান দিয়েও ডাকবে, তুমি আমাকে হাত দিয়েও ডাকবে, তুমি আমাকে তোমার পুরো ধন মন তন সব দিয়ে ডাকবে। সুবহানাল্লাহ বলেন। তোমার জবানের ডাকার দাম দিব ভিন্ন, চোখের ডাকার দাম দিব আরো ভিন্ন, কানের ডাকার দাম দিব ভিন্ন। জবানের ডাকার দাম একরকম, চোখের ডাকার দাম, চোখে ডাকার দাম আরেক রকম। সুবহানাল্লাহ বলেন। কি ভাই? আল্লাহ। আল ওয়াবিলুস সাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার এক বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, এর মধ্যে 50তম ফজিলত, 78টা ফজিলত লেখা আছে। 50তম ফজিলত হলো আমার জিকিরে আল্লাহর জিকিরকে লাজেম করে। আমার জিকির সরাসরি সরাসরি আরশে আজিমে গিয়ে কি বলে যায়, আমি বুঝাবার জন্য বলছি, ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, আমি বুঝাবার জন্য বলছি, আমার জিকির সরাসরি আরশে আজিমে গিয়া। এবার আরশের মালিক কি বলে, এই কিসের আওয়াজ রে? তো আমার জিকিরে কি বলে জানেন? আমি আপনার বন্ধুর কালিমায়ে তাইয়্যিবা, কি আমি আপনার বন্ধুর তাসবিহ। এই সব হাদিসে কেন কথা আছে, এগুলো কেন আছে? শুধুই আমাকে জিকিরে উৎসাহিত করার জন্য। সুবহানাল্লাহ বলে। কি ভাই, সরাসরি আমার জিকির, ফাযকুরুনি, আমার জিকির, আযকুরকুম, আমাকে গিয়ে কি বলে, বান্দা তোর জিকির আমাকে এসে কি বলে, ও আপনার জিকির করেছেন, এখন না আপনি তার জিকির করেন। দেখেন, জিকির জিকিরকারীর জন্য আল্লাহ তাআলার জিকিরকে আবশ্যক করে। আল্লাহর জিকিরকে কি করে? আল্লাহর উপরে পৃথিবীর কোনো কেউ আল্লাহর উপরে কোনো জিনিসকে লাজেম করতে পারে না। লেকিন আমি যদি তার জিকির করি, এই জিকিরই গিয়া আল্লাহকে লাজেম করে, আপনি এখন তার জিকির করেন। এটা আল্লাহকে অন্য কেউ লাজেম করছে না, আল্লাহ নিজে নিজের উপর লাজেম করছে, আল্লাহ নিজের উপরে লাজেম করছে। সুবহানাল্লাহ বলবেন না? লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমি যদি রব্বে কারীমের শুকর করি, আমার শুকর গিয়ে আর সাজিম বলে ও আপনার শুকর আদায় করেছে, এখন আপনি তার যেই নিয়ামতের উপরে শুকর করেছে এটা বাড়াবেন বলে ওয়াদা করেছেন, অতএব ও শুকর করেছে, আপনি এখন বাড়ায় দেন।
ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমার জিকির করো, আমি তোমার জিকির করব। অর্থ কি? তোমার জিকিরে আমাকে জিকির করতে বাধ্য করবে। এখন তোমার জিকির কেমন হবে? তুমি জিকির করবা সুবহানাল্লাহ দিয়ে, তুমি জিকির করবা আলহামদুলিল্লাহ দিয়ে, তুমি জিকির করবা আল্লাহু আকবার দিয়ে, তুমি জিকির করবা লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে, তুমি জিকির করবা নামাজ দিয়ে, তুমি জিকির করবা রোজা দিয়ে। আমি জিকির করব তোমাকে দান করে করে, তোমাকে ইহসান করে করে। আমি বলি সুবহানাল্লাহ, আল্লাহ আপনি মহাপবিত্র। রব্বুল আলামিন যেন বলেন তুমি আমাকে মহাপবিত্র বললে, আমি মহাপবিত্র বলবো না, আমি মহাপবিত্র করব। আল্লাহ বলবে না করবে? সাব্বাহতানি, তুমি আমার তাসবিহ পড়েছ, তুমি আমাকে মহাপবিত্র বলেছ, উসাব্বিহুকা, আমি তোমাকে মহাপবিত্র করে ছাড়বো। তোমাকে মহাপবিত্র করতে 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 এমন এক শেষ পর্যন্ত তোমাকে জান্নাত দিয়ে তোমার চোখে আমার দিদার নসিব করে দিব। আচ্ছা, কি পরিমাণ মহাপবিত্র করবে? আমার দিদার দিয়ে তোমাকে ধন্য করে দিব। সুবহানাল্লাহ। আমি তো বলি ইনশাআল্লাহ মুসাফা করতে হবে, মুসাফা, মুসাফা। আরে ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ কি করতে হবে বলেন? আরে মুসাফা করা লাগবে, রব মুসাফা করবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। রব কি করবে বলেন? মুসাফা করতে হবে। কেন? আপনারা বলছেন ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া ফিহা মা তাদদাউন, যা চাইবা সব দিবেন। আমি চাইবো রব্বা মুসাফা করব। এজন্য ফাযকুরুনি আযকুরুকুম, তোমার জিকির আমার জিকিরকে লাজেম করে। কি লেখে দেখেন, তোমার জিকির আমার জিকিরকে লাজেম করে, তোমার জিকির তোমার জিকির সরাসরি আসমানে আইসা আমাকে বাধ্য করে। আপনি বলেছেন ওর জিকির করলে আপনি করবেন, এখন ও তো আমাকে করেছে, আপনি ওর করেন। আজীব কথা না? ফাযকুরুনি আযকুরুকুম, ফাযকুরুনি আযকুরুকুম, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ করবো তো কমপক্ষে প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। হ্যাঁ, যদি দেখতাম একবার সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব, আমার এই শব্দ সোজা আরশে আজিমে উঠে গেছে। যদি একবার দেখতাম তাহলে জীবনে কতবার পড়তাম। ফেরেশতা দেখে দেখে পড়ে, ফেরেশতা দেখে সে পড়ার সঙ্গে সঙ্গে আরশে উঠে যায়, ফেরেশতা দেখে সে পড়ার সঙ্গে সঙ্গে আরশ নড়ে। এই জন্য ফেরেশতা দেখে দেখে পড়ে, এই জন্য নেকি নাই। আমরা দেখে পড়ি না, বিশ্বাস করে পড়ি, এই জন্য নেকি। ফেরেশতা দেখে দেখে পড়ে না, না দেখে পড়ে? আর আমরা যদি ফেরেশতারেও দিয়ে দিত এই বড় মোবাইল, আর বড় মোবাইল দেখার যোগ্যতা যদি ফেরেশতারাও দিত, তা আমরা ফেরেশতারা বড়, আমরা মানুষ বড় মোবাইল কেনার বাগে পাইতাম না, সব লয়ে যেত গাছ। মানে একটা গরুর সামনে যদি বড় একটা টেলিভিশনের স্ক্রিন লাগায় দেন, আর ওখানে যদি 100টা গরুর ছবি দিয়ে দেন, আর 100টা গরুর ছবি থেকে যদি হাম্বা হাম্বা বলে, এই জিন্দা গরুটা কিন্তু চোখ তুলেও তাকাইতো না। তবে আমি এত বেকুব না। যেমন ধরেন তো এখানে ফুল আছে না নাই, উপরে ছাদে ফুল আছে না নাই, এই ফুলে কোনো মৌমাছি বসছে, তো ফুল মৌমাছিরে কে কইলো এখানে ফুল এটা আছে, তবে এটা বাস্তব নয়, এটা ছায়া, ছায়া, এটা ছবি। মাসিয়ে বুঝে এটা ছবি। ফুলের ছবিতে কি বসে না? আচ্ছা, প্লাস্টিকের ঘাস সুন্দর করে প্লাস্টিকের কার্পেটে গরু বিছাই দিয়েছে, গরু ছাড়িয়ে দিয়ে দেখেন কি করে। প্লাস্টিকের ঘাসে গরু মুখ দিবে কেন? গরুকে আমি তোর মতো এত পাগল না। তোমরা মুসলমান যেই পরিমাণ পাগল হয়েছ, ছবির পিছনে যেই পরিমাণ পাগল হয়েছ, গরুও বলবে আমি এত পাগল হই না। এই মোবাইলে কি দেখা যায়, বাস্তব না ছবি? তো কোন পাগলে ছবি চায়? তো এরা কি আসলে বুদ্ধিমান না পাগল? ছাগলও এত পাগল হয় না। একবার আমাদের এক ওস্তাদ ছিলেন মহেশখালী বাড়ি, হুজুরে গাছতে গেছে, গাছতে আছে না, হুজুরে গাছতে গেছে। তো গাছতে গেছে এক অ্যাডভোকেটের কাছে গাছতে গেছে। তো অ্যাডভোকেট কি বলে, তোমরা যত পাগল ছাগল আছো সব তবলিগ করে, পাগল ছাগল সব তবলিগ করে। হুজুর বলে তোমার মতো ভালো ছাগল আসে না বলে আমরা পাগল ছাগল যাই। ছাগলও আরো ভালো আছে, যারা 24 ঘন্টা মোবাইলে ডুবে থাকে, ছাগল আরো ভালো আছে। কি ছবির মধ্যে মৌমাছি বসে না, ছবির মধ্যে মাছিও বসে না, ছবির ঘাসে গরু মুখ দেয় না, ছবির ঘাসে ছাগলে মুখ দেয় না, গরুর ছবির মধ্যে গরুর ছবির পিছনে গরু ছুটে না, ছাগলের ছবির পিছনে ছাগলে ছুটে না। ছাগল যদি পাঠা হয় আর ছাগের যদি ছবি দেওয়া হয়, এই ছাগলের এই পাঠা ওই ছাগের দিকে তাকাবে। আচ্ছা, সুন্দর করে মাটি দিয়া সুন্দর করে একটা সুন্দর করে বানায়া একটা ছাগি বানায়া দিল ছাগলের সামনে, পাঠার সামনে। এবার পাঠাটা ছাগির দিকে তাকাবে, সে কি বুঝবে? খালাকা কুল্লা শাই ফাহাদা, আমি সব বানিয়েছি, বানিয়ে বানিয়ে তার যা যা লাগে সব তাকে রাহনুমাই করেছি। সুবহানাল্লাহ। মৌমাছি আমি বানিয়েছি, তাকে রাহনুমাই আমি করেছি। মশা আমি বানিয়েছি, তাকে রাহনুমাই আমি করেছি। এজন্য মাটির মানুষের উপরে জীবনে কখনো মশা বসবে না। যারা ছবির পেছনে জীবন দেয় এরা মাছির চেয়েও নিকৃষ্ট। এই জন্য কোনো মাখলুককে আল্লাহ ভালোবাসার যোগ্যতা দেন নাই, কোনো মাখলুককে ভালোবাসার যোগ্যতা দেন নাই, ফেরেশতাকে ভালোবাসার যোগ্যতা দেন নাই, শুধু মানার যোগ্যতা দিয়েছেন। গরু আর ছাগলকে ভালোবাসার যোগ্যতা দেন নাই, শুধু এটা আমার দিও না, এটা আমার দিও না, গরু আর ছাগলকে ভালোবাসার যোগ্যতা দেন নাই, শুধু হুকুম মানার যোগ্যতা দিয়েছে, লেকিন আমাদেরকে ভালোবাসার যোগ্যতা দিয়েছে। এজন্য ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু লিল্লাহ, মুমিনদের কলিজায় আমি থাকি সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ। এজন্য মুমিনদের কলেজা যেহেতু আমি বেশি, এজন্য এদের ঠোঁটেও থাকি আমি, এদের বুকেও থাকি আমি, এদের মুখেও থাকি আমি, এদের চোখেও থাকি আমি। বলেন, এ বুকে শুধুই তুমি, এ মুখে শুধুই তুমি, দু চোখে শুধুই তুমি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিবের মধ্যে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া লিখছেন, তিনি বলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ যদি ঈমান আমলের উপরে উঠে, রব্বে কারীম তাকে নগদ 5টা পুরস্কার দিয়ে দেয়। নগদ কয়টা পুরস্কার? এক নাম্বার দিয়াআন লিল ওয়াজহে, চেহারাটাকে আলোয় আলোয় ভরে দেয়। দিয়াআন লিল ওয়াজহে, চেহারাটাকে সুন্দর করে দেয়, চেহারাটাকে আলোকিত করে দেয়। এজন্য মুমিন যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়, বেনামাজি যত বুড়ো হয় চেহারা তত বানরের মতো হয়। দিয়াআন লিল ওয়াজহে, চেহারাটাকে সুন্দর করে দেয়। অনুরান লিল কলবে, হৃদয়টাকে আলোকিত করে দেয়। ওয়াসাআতান ফিল মাআশ, জীবনটাকে বরকতে বরকতে ভরে দেয়। এজন্য আমাদের বেতন তো 15,000 টাকা, লেকিন একটাও কিস্তি নাই। তাদের ইনকাম 15 লাখ টাকা, কিস্তি আছে 33 কোটি টাকা। বাস্তব না বাস্তব বলেন? আমাদের নুরানি হুজুরদের বেতন কত? 12,000, বাকি কত? 3 মাস। লেকিন জিজ্ঞেস করেন হুজুর কিস্তি কত, বলবে ইন্না লিল্লাহ নাউজুবিল্লাহ। বাস্তব না বাস্তব? ওয়াসাআতান ফিল মাআশ, জীবনটাকে বরকতে বরকতে ভরে দেই। ওয়ালাউ আমানা আহলুল কুরা ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদি। যদি এই জনপদবাসী ঈমানের উপরে উঠতো আর বরকত তাকওয়ার উপরে উঠতো, আমি এদেরকে বরকতে বরকতে ভরে দিতাম। একটাই দেশ পৃথিবীতে বাংলাদেশ, এদের থেকে দুর্নীতি পৃথিবীতে আর কেউ করে না। আর একটাই দেশ বাংলাদেশ, এদের থেকে ওলামা একরাম পৃথিবীতে আর কোথাও বেশি নাই। বাস্তব না বাস্তব? একটাই দেশ বাংলাদেশ, আমাদের চেয়ে কম বেতন পৃথিবীতে আর কারো নাই। একটাই দেশ বাংলাদেশ, আমাদের চেয়ে সুখের জীবন পৃথিবীতে আর কারো নাই। বাস্তব না বাস্তব? লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জিকির করবা তুমি, রিজিক মুখে তুলে দিব আমি। নামাজ পড়বা তুমি, তোমার মুখে রিজিক তুলে দিব আমি। সুবহানাল্লাহ বলে না। ওয়ামুর أهلك بالصلاة واصطبر عليها لا نسألك رزقا نحن نرزقك والعاقبة للتقوى। রব্বুল আলামিন বলেন তুমি দুটো কাজ করবা, এক নম্বরে নামাজ পড়বা, দুই নম্বরে নামাজের কথা বলবা। এক নম্বরে নামাজ পড়বা, দুই নম্বরে নামাজের কথা বলবা। আমি কাজ করব একটা, তুমি করবা দুইটা। পড়বা নামাজ এবং নামাজের আদেশ দিবা। আমি কাজ করব একটা, আমি তোমার মুখে লোকমা তুলে দিব।
এই জন্য পেঁয়াজের দাম যদি 600 টাকাও আমগো কোনো অসুবিধা নাই, কাঁচামরিচ যদি 2000 টাকাও আমাদের কোনো অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা, আশ্চর্য কথা, হাজী সাহেব আমার কাছে এখানে আসেন, হ্যাঁ না না এখানে চেয়ারটা এখানে দেন, বিসমিল্লাহ, অল্প সময় হাজী সাহেব। আল্লাহ, হাজী সাহেব আমার নাম কথা, হাজী সাহেব আমার কথা। ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض। যদি ইমানের উপর উঠো, যদি তাকওয়ার উপর উঠো, কথা দিলাম তোমার মুখে লোকমা তুলে দেওয়ার দায়িত্ব আমার। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। নামাজ পড়বা, নামাজ পড়ার কথা বলবা, নামাজ পড়বা এবং নামাজের কথা কি? তাহলে আমরা নামাজ পড়ি আর নামাজের কথা বলি, সুবহানাল্লাহ বলে। আমরা কি করি? নামাজ পড়ি আর কি করি? নামাজের কথা বলি। নামাজ পড়ার দায়িত্ব তোমার এবং নামাজের কথা বলার দায়িত্ব তোমার। নামাজ পড়বা ইবাদত হিসাবে, বলবা দাওয়াত হিসাবে, সুবহানাল্লাহ বলেন। তোমার জিম্মাদারি দুইটা, এক নম্বরে তুমি ইবাদত করবা, দুই নম্বরে তুমি দাওয়াত দিবা। কারণ তুমি যে দুইটা পরিচয়ের অধিকারী, তুমি এক নম্বরে আমার বান্দা, এই হিসাবে তুমি বন্দেগী করবা, দুই নম্বরে তুমি আমার হাবিবের উম্মত, এই হিসাবে দাওয়াত দিবা। সুবহানাল্লাহ। তোমার জিম্মাদারি দুইটা, ইবাদত দাওয়াত। মুখস্থ করেন, ইবাদত দাওয়াত। আবার বলেন, আবার বলেন। এখন প্রশ্ন হলো, এই দুইটা তুমি শিখবা কোথায়? এই দুইটা শিখবা তুমি একসাথে মাদ্রাসায়। সুবহানাল্লাহ বলেন। এই দুইটা শিখবা কোথায়? জুতা তৈরি হয় কোথায়? জুতা তৈরি হয় জুতার ফ্যাক্টরিতে। বই তৈরি হয় কোথায়? বই তৈরি হয় প্রিন্টিং প্রেসে। তোমার টুপি তৈরি হয় কোথায়? টুপির ফ্যাক্টরিতে। এবার দাই তৈরি হবে কোথায়? দাই তৈরি হবে মাদ্রাসায়। কি ভাই? আরে ফ্যাক্টরি বলেন, ফ্যাক্টরি, ফ্যাক্টরি বলেন। মাদ্রাসা হলো ফ্যাক্টরি, মসজিদ হলো গোডাউন, আমরা হলাম হোলসেলার, তাবলিগি ছেলেরা, তাবলিগি সাথীরা হলো আরে খুচরা বিক্রেতা। আর খুচরা বেচে, খুচরা খুচরা বিক্রেতা, আপনারা হলেন ক্রেতা। সুবহানাল্লাহ কয় না, না মুখস্থ করেন, বলেন ফ্যাক্টরি, গোডাউন। মাদ্রাসা হলো ফ্যাক্টরি, মসজিদ হলো গোডাউন, আমরা ওলামা একরাম হলো হোলসেলার, তবলিগের সাথীরা হলেন খুচরা বিক্রেতা, আপনারা হলেন ক্রেতা। তাহলে ফ্যাক্টরি থাকলে, ফ্যাক্টরি যদি ঠিক থাকে, গোডাউন ঠিক, হোলসেলার ঠিক, খুচরা বিক্রেতা ঠিক, ক্রেতা ঠিক। যদি ফ্যাক্টরি না থাকে, হ্যাঁ মুরব্বী কম চাই, যদি ফ্যাক্টরি না থাকে গোডাউন কয়দিন চলবো? যে কদিন মাল আছে সেই কদিন, এরপরে আল্লাহ, সবার কি বুঝে এসছে? তাহলে মাদ্রাসা এক আওয়াজ, মাদ্রাসা হলো ফ্যাক্টরি, মাদ্রাসা হলো ফ্যাক্টরি, মসজিদ হলো গোডাউন, ওলামায়ে উম্মত হোলসেলার। এই চার দল যদি ঠিক থাকে, ফ্যাক্টরিও ঠিক, গোডাউনও ঠিক, হোলসেলারও ঠিক, খুচরা বিক্রেতাও ঠিক। এবার আপনারা যারা ভোক্তা আছেন, আপনাদের কাছে মাল যাবে ঠিক ঠিক। যদি কৌশল করে ফ্যাক্টরিটা বন্ধ করে দেওয়া যায়, একজন মানুষের জন্য, একজন মানুষের জন্য, একজন মানুষ আপনার এই বিবৃতি হয়তো সে শুনেও না, আপনার এই বিবৃতি সে হয়তো জানেও না, আপনার এই বিবৃতি সে হয়তো দেখেও না, তিনি আপনার মওতেও কাজে আসবে না, তিনি আপনার কবরেও কাজে আসবে না, তিনি আপনার হাসরেও কাজে আসবে না। একজন মানুষকে নিয়ে কেন এমন করছেন? একজন মানুষকে নিয়ে এদেশের কোটি কোটি ওলামা একরাম বলে দিলেন, একজন মানুষকে নিয়ে, একজন মানুষকে নিয়ে কেন এমন করছেন আমাদের বুঝে আসে না। বন্ধুরা, না বুঝে যারা করছো তারা ফিরে আসো, আর যারা টাকায় ভর করে করছো তোমরা পতনের অপেক্ষা করো। এই জন্য চলেন চলেন নিয়ত করি, মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম। তাহলে দাওয়াত আমার জিম্মাদারি, ইবাদত আমার জিম্মাদারি, মানুষ হিসেবে ইবাদত আমার জিম্মাদারি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ হিসেবে ইবাদত আমার জিম্মাদারি। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, উম্মত হিসেবে দাওয়াত জিম্মাদারি, ইবাদত জিম্মাদারি, দাওয়াত জিম্মাদারি। এবার ইবাদত আর দাওয়াত শিখবেন কোথায়? এটা শিখার ফ্যাক্টরি হলো মাদ্রাসা। শিখার ফ্যাক্টরি কি? তাহলে মাদ্রাসা থাকবে, দাওয়াত থাকবে, মাদ্রাসা থাকবে, তালিম থাকবে, মাদ্রাসা থাকবে, নামাজ থাকবে, মাদ্রাসা থাকবে, সব থাকবে। মন বুঝাতে পারছি? বুঝছেন তো সবাই? আল্লাহ তৌফিক দান করেন। নিয়ত করেন, নিয়ত করেন ইনশাআল্লাহ নিজের প্রত্যেকটা সন্তানকে দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।